চপ বিক্রির আড়ালে রমরমিয়ে চলছে নোংরা ব্যবসা, আর দোকানে স্থানীয়রা হানা দিতেই সব রহস্য একেবারে ফাঁস হয়ে যায়। দোকানের ভিতর থেকে অপ্রীতিকর অবস্থায় এক যুবক যুবতীকে উদ্ধার করা হয়। আর এই ঘটনার পর এলাকায় প্রশাসনের দিকে আঙুল তুলতে শুরু করেছে স্থানীয়রা। ঘটনাটি ঘটেছে নদিয়ার তেহট্টের বেতাই বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাসস্ট্যান্ড সংলগ্ন জায়গায় রয়েছে একটি চপের দোকান। আর দীর্ঘদিন ধরে সন্দেহ ছিল ওই চপের দোকানের আড়ালে কোনো রহস্য লুকিয়ে রয়েছে। আর সেই রহস্যের উন্মোচন করতে গিয়ে চপের দোকানের ভেতরে নোংরা কাজের হদিশ পেল স্থানীয়রা। ঘটনাস্থলে গিয়ে দেখা যায় যে অশ্লীল অবস্থায় রয়েছে যুবক যুবতী। এরপরেই ক্ষোভে ফেটে পড়ে স্থানীয় বাসিন্দারা। দুজনকে হাতে নাতে ধরে ফেলে খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনাস্থলে পুলিশ গিয়ে যুবক যুবতীকে উদ্ধার করে। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের চোখে ধুলো দিয়ে জনবহুল বাসস্ট্যান্ড এলাকায় কিভাবে চপের দোকানের আড়ালে এই নোংরা ব্যবসা চলছিল, কেনই বা প্রশাসনের কাজে এ বিষয়ে কোনো খবর নেই। এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে কারা, তাদের কঠিন শাস্তির ব্যবস্থা করুক পুলিশ, এমনটাই দাবি স্থানীয় মানুষজনের। কি বলছেন স্থানীয় বাসিন্দা স্বপন ঘোষ, শুনবো।
বেতাইয়ের মতো জায়গায় যেখানে আমরা বড় হয়েছি, বেতাই বাজারেই বড় হয়েছি, দীর্ঘ 40 বছর বয়স হলো আমার প্রায়, তা আমাদের অভিজ্ঞতা নেই এরকম কোনো ঘটনা ঘটেছে বেতাই আগে পরে। মন্টু চপ বিক্রির আড়ালে যে এরকম একটা ঘটনা, এরকম একটা ব্যবসার সাথে জড়িত, আমরা এটা দেখে লজ্জিত। বেতাইবাসী হিসেবে আমাদের লজ্জা, এটা হওয়া উচিত ছিল না বেতায়।
যে কাজটা হয়েছে এটা কি পয়সার বিনিময়ে করতো?
হ্যাঁ, পয়সার বিনিময়ে এবং প্রত্যেকটা ছেলে মেয়ের পিছু আমি বাজারে যা খবর পেলাম 500 থেকে 800 টাকা আধা ঘন্টা সময় নেয়, আধা ঘন্টা সময়ের মধ্যে 500 টাকা বা 800 টাকা দিতে হয়, এটা আমি বাজারে খবর পেলাম।
আচ্ছা, বাজারের ব্যবসা হিসেবে আপনারা কি চাইছেন?
ব্যবসা হিসাবে আমরা চাইছি বাজারে যেন ওর দোকানটা না থাকে, ওরকম একটা জানোয়ার নরকের কীট যেন আমাদের বাজারে আর দোকানদারি না করতে পারে, তার সুব্যবস্থা আমরা বাজার কমিটির কাছে আপিল করব যাতে আগামী দিনে করে।
এ কি আগে পরে কি এই ধরনের ব্যাকগ্রাউন্ড আছেই না?
হ্যাঁ, দীর্ঘদিন ধরে এটা করছে এবং আমরা ডানে বাঁয়ে দোকানদারদের কাছ থেকে শুনেছি যে দীর্ঘদিন ধরে এটা ও করছে এবং এর ওপরেই ওর জীবিকা।
দোকানদাররা বলছেন এ বিষয়ে আগামী দিনে আরো সতর্ক থাকতে হবে। কি বলছেন বাজার কমিটির সম্পাদক পার্থ বিশ্বাস, শুনবো।
এটা সত্যি কথা বলতে কি আমাদের হাতে খবর ছিল, আমরা পারছিলাম না সম্পর্কটা মানে খুঁজে পেতে। আজকে কিছুক্ষণ আগে আমাদের এই বেতাই বাজারে কিছু ছেলেপেলে খবরটা দেয় এবং তারাই নিজেরা দেখি যে উদ্যোগ হয়ে ধরেছে এবং আমাকে পরে খবর দেয়, আমি ওখানে পৌঁছাই। তারপর পুলিশকে যথাযথ খবর দেওয়া হয়, পুলিশ এসে পুলিশ পরে আমরা হ্যান্ড ওভার করেছি। এবং বাজারের উপরে একটা বড় ঘটনা এটা, তাই না? আমরা আগেই পথেই একটা চিন্তা ভাবনা ছিলাম যেটা ধরার জন্য, তাহলে ধরা পড়েছে, সেটা ভালো।
আচ্ছা, ওরা যখন ধরা পড়ে তখন কী অবস্থা ছিল, ওরা কিছু জানা গেছে?
এটা খুব বাজে অবস্থায় ছিল। যারা প্রকাশ্যে দেখেছেন তারা দেখেছেন, মানে ছিল মোটামুটি। এইবার সেই অবস্থায় আমাদের ধরা পড়েছে এবং তখন জনরস যেটা হয় পাবলিকে এটা ভাঙচুর করেছে। আমি গিয়ে ওটা আপাতত পুলিশের উপরে হ্যান্ড ওভার করে দিয়েছি।
বাজারের বুকে এই ধরনের ঘটনা, আপনি বাজারের সম্পাদক হিসাবে আপনি কি বলবেন, কি চাইছেন?
এটা খুবই খারাপ দুঃখজনক ঘটনা। আগামী দিনে যাতে আর না হয়, আর বাজারের উপরে সেটা আমরা নজর রাখছি, আগে পরে রাখি আমরা নজর, কিন্তু এটা আমাদের খবর ছিল বলেই আজকে ধরতে পেরেছি। সেই জন্যে আশা করি আগামী দিনে আর এরকম কিছু ঘটবে না।
বাজার কমিটির পক্ষ থেকে কোনো কি অভিযোগ জানানো হবে? পার্সোনাল আলাদা হবে?
অবশ্যই জানানো অবশ্যই হবে, কারণ বেতাই বাজারের শুধু না, বেতাই এলাকার এখানে বিষয়, টোটাল মানুষজন যখন যেটা চাচ্ছে সেটা নিশ্চয়ই ব্যবস্থা হবে, অবশ্যই ব্যবস্থা হবে, কেন হবে না?
স্বাভাবিকভাবেই চপের দোকানের আড়ালে নোংরা ব্যবসার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ওই এলাকায়। অন্যদিকে এই ঘটনার পর থেকে নিন্দার ঝড় উঠেছে এলাকায়। যদিও এই কারবার কতদিন ধরে চলতো তার তদন্ত শুরু করেছে tehatta থানার পুলিশ। আর এই নিয়ে আমাদের কালিগ সুরজিৎ দাসের রিপোর্ট দেখাবো।
চপের দোকানের আড়ালে চলছিল মধুচক্র। স্থানীয়রা হাতে নাতে ধরে ফেলল দুই যুবক যুবতীকে। তাদেরকে আটক করে রাখলে পরবর্তীকালে পুলিশ এসে উদ্ধার করে থানায় নিয়ে যায়। ঘটনা নদিয়ার তেহট্টর বেতাই বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। যেটা জানা যায় যে বাসস্ট্যান্ড সংলগ্ন ওই তেহট্টর বেতাই এলাকায় একটি চপের দোকান রয়েছে এবং সেই চপের দোকানের আড়ালে চপের দোকানের ভেতরে দুটি ঘর ছিল। সেই ঘরের ভেতরেই যুবক যুবতীরা আসতো এবং বিভিন্ন আপত্তিজনক অবস্থায় তারা থাকতো এবং সেই খবরই কিন্তু স্থানীয়দের কাছে ধীরে ধীরে পৌঁছাতে থাকে এবং যুবক যুবতীদের দীর্ঘদিন ধরে এই আনাগোনা, হঠাৎ চপের দোকানে এই আনাগোনা দেখে তাদের সন্দেহ হয়। সন্দেহবশত তারা নজর রাখতে শুরু করে এবং নজর রেখে যেটা জানা যায় যে এক যুবক যুবতী ওই ঘরের মধ্যে ঢুকেছিল। ঘরের মধ্যে ঢুকে আপত্তিকর অবস্থায় তারা ছিল এবং যেই ঘরের মধ্যে প্রবেশ করেছিল স্থানীয়রা তাদের আপত্তিকর অবস্থায় কিন্তু দেখে ফেলে। এরপরে কিন্তু ঘটনায় চিৎকার চেঁচামেচি শুরু হলে বাজারের যে সমস্ত লোকজন সকলেই কিন্তু জড়ো হন। এরপরে কিন্তু খবর পেয়ে ঘটনাস্থলে আসে tehatta থানার পুলিশ। পুলিশ এসে প্রাথমিকভাবে ওই যুবক যুবতীকে কিন্তু তাদের কাছ থেকে উদ্ধার করে নিয়ে যায়। পাশাপাশি যখন এই ঘটনা চলছে, স্থানীয়রা যখন যুবক যুবতীকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে কেন তারা এখানে প্রবেশ করেছিল, কী উদ্দেশ্য ছিল এবং আপত্তিকর অবস্থায় যখন ধরে ফেলে তখনই কিন্তু ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায় অভিযুক্ত ওই চপের দোকানদার। অর্থাৎ যেটা স্থানীয়রা প্রশ্ন তুলছেন, এখানে মূলত টাকার বিনিময়ে একটি বাসস্ট্যান্ড সংলগ্ন জায়গা, যেখানে বাজার, প্রচুর জনবহুল মানুষ, প্রচুর মানুষের আনাগোনা, সেই জায়গায় যদি এই রকম মধুচক্রের আসর বসে তাহলে পরিত্যক্ত জায়গায় কি হতে পারে? অর্থাৎ তারা কিন্তু প্রশাসনিক নিরাপত্তা, সেই নিরাপত্তার দাবি জানিয়েছেন এবং প্রশাসনকে আরও দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। তার কারণ স্থানীয়রা যেটা আরও জানাচ্ছেন যে কিভাবে দিনের পর দিন একটা জনবহুল বাজারের মধ্যে কোন সাহসে তারা মধুচক্রের আসর বসাতে পারে, এক্ষেত্রে কিন্তু প্রশাসনের যে উদাসীনতা, প্রশাসনের যে কঠোর কঠোর পদক্ষেপের যে অভাব, সেই অভাব কিন্তু অভাবের অভিযোগ করছেন স্থানীয়রা। যদিও প্রশাসন দুই অভিযুক্ত ওই যুবক যুবতীকে আটক করে থানায় নিয়ে যায় এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। পাশাপাশি চপের দোকানের যে পালাতক যে দোকানদার, সেই দোকানদারের খোঁজেও তদন্ত শুরু করেছে। প্রশাসনের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তারা যেটা জানাচ্ছেন যে আমরা ইতিমধ্যেই তদন্ত শুরু করেছি। স্থানীয়রা যে অভিযোগগুলো পুলিশের কাছে তুলে ধরেছেন সেই অভিযোগগুলো লিখিতভাবে নেওয়া হয়েছে। পাশাপাশি কবে থেকে এই কাজ করছে, কারা কারা যুক্ত রয়েছে, টাকার বিনিময়ে এই কাজ হতো নাকি অন্য কোনো বিষয় রয়েছে, পুরোটাই কিন্তু তদন্ত করে দেখছে পুলিশ। পাশাপাশি যে ব্যক্তি অর্থাৎ অভিযুক্ত যে চপের দোকানদার, যে ওই চপের দোকানের নাম করে এই মধুচক্রের আসর বসাতো, অর্থাৎ মূল অভিযুক্ত, তাকে কিন্তু খোঁজার উদ্দেশ্যে তদন্ত শুরু করেছে পুলিশ এবং তাকে কিন্তু আটক করলে, জিজ্ঞাসাবাদ করলে কিন্তু ঘটনাটা পুরো পরিষ্কার হয়ে যাবে। স্থানীয়রা চাইছেন ভবিষ্যতে যাতে এই রকম জনবহুল এলাকা কেন, কোনো প্রত্যন্ত জায়গায়ও যাতে এই ঘটনা না ঘটে। তার কারণ এই মধুচক্রের আসর মানেই সমাজের একটি অবক্ষয়, সমাজের অবনতি। ছোট ছোট বাচ্চা যারা স্কুলে পড়াশোনা করতে যায়, তাদের যদি নজরে এই বিষয়গুলি আসে, তারাও কিন্তু ভবিষ্যতে কিন্তু খারাপ দিকে পৌঁছাবে। অর্থাৎ সামাজিকের ভাবনা ভেবে কিন্তু স্থানীয়রা চাইছেন যে অবিলম্বে প্রশাসন দ্রুত এর ব্যবস্থা করুক, গ্রহণ করুক এবং কঠোর পদক্ষেপ নিক যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা আর না ঘটে।
স্বাভাবিকভাবেই এমন একটা ঘটনায় স্থানীয় মানুষজন তারা একেবারে ক্ষোভে ফেটে পড়েছেন। চপ বিক্রির আড়ালে রমরমিয়ে চলছে নোংরা কারবার, আর দোকানে স্থানীয়রা হানা দিতেই সব রহস্য একেবারে ফাঁস হয়ে গেল। দোকানের ভেতর থেকে অপ্রীতিকর অবস্থায় এক যুবক এবং যুবতীকে উদ্ধার করা হয়। আর এই ঘটনার পরেই এলাকায় প্রশাসনের দিকে আঙুল তুলতে শুরু করেছেন স্থানীয়রা। ঘটনাটি ঘটেছে নদিয়ার তেহট্টের বেতাই বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে। অন্যান্য খবরের জন্য লাইক, comment, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।